একেবারে গোড়া থেকে লক্ষ্য করেন, তাহলে দেখবেন এই তদন্তের নামে যেটা হচ্ছে সেটা একেবারে যাকে বলে ম্যাচ ফিক্সিং। ক্রিকেট হলে বলে নাকি ম্যাচ ফিক্সিং, ফুটবল হলে বলে গড়াপেটা। কেন বলছি? প্রথমেই ভাবুন, কোন প্রাক্তন বিচারপতির হাতে এই সোকল তদন্ত কমিটির দায়িত্ব ন্যস্ত হয়েছে। আমি যতদূর জানি তিনি বোধহয় 2013 সালে বা ওই রকমই সময় কলকাতা হাইকোর্ট থেকে অবসর নিয়েছিলেন বিচারপতি হিসেবে। তারপর তিনি একে একে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় যেসব পদে বসেছেন, প্রথমে মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান, একজন বিচারপতি যার কাজ ফৌজদারি আর দেওয়ানি বিধি নিয়ে কারবার করা, মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান তিনি হলেন। তারপর হলেন লোকায়ুক্ত। আর এখন আবার যেই একটা সুযোগ এলো, অমনি তাকে মাথায় বসিয়ে একটা কমিটি গড়ে দেওয়া হলো। ভাবখানা এমন যেন একটা সিটিং জাজ আর একজন দীর্ঘদিন আগে অবসরপ্রাপ্ত বিচারপতি, দুজনের গ্র্যাভিটাস বা ওয়েটেজ জাস্ট the same.